বন্ধুরা, আজ আমি এসেছি nabadwip dhameswar mondir এ, যেটা বিষ্ণুপ্রিয়া সেবিত প্রতিষ্ঠিত মন্দির। এই চৈতন্যদেব যখন 14 বছর বয়সে সন্ন্যাস শিখেছিল, সন্ন্যাস থেকে যখন ফিরে আসে তখন তিনি এই ধামেশ্বর মন্দিরে এসেছিলেন। সেই সময় বিষ্ণুপ্রিয়া তাকে পাদুকা পায়ে প্রণাম করে তিনি দেখতে পান মহাপ্রভু নেই, কিন্তু তার পাদুকা রয়েছে। সেই পাদুকাকে তিনি প্রতিষ্ঠা করেন এই মন্দিরে। আগের যে পুরনো মন্দির সেটি আপনাকে দেখাতে পারলাম না, কারণ এখন অন্ধকার হয়ে গেছে, সে মন্দিরটি ঠিক দেখা যাবে না, সেই জন্য। তো এই মন্দিরের পাদুকা প্রতিষ্ঠা করে তিনি পুজো আরম্ভ করেন এবং নিম কাঠ দিয়ে শ্রী মহাপ্রভুর মূর্তি তৈরি করে তিনি পূজা করতে করেন তার প্রাণনাথকে। এইভাবে এই নবদ্বীপ মহাপ্রভু পাড়ায় dhameswar mohaprabhu সৃষ্টি হয়েছিল এবং সেই সময় থেকেই ধামেশ্বর মন্দির। এ এক পুরনো কথা। নিমাইয়ের বাবা ছিলেন জগন্নাথ মিশ্র, মাতা ছিলেন শচীদেবী। তার কোলে এই নিমাই জন্মগ্রহণ করেছেন। তিনি ছোটোবেলা থেকেই পড়াশোনা করতেন, কিন্তু পড়াশোনার পরে তিনি শ্রী চৈতন্যদেব হরিনাম সংকীর্তন এবং সন্ন্যাস ধর্মে মেতে ওঠেন। তা সেই সময় থেকে তিনি সন্ন্যাস ত্যাগ করেন। তারপরেই তার বিষ্ণুপ্রিয়ার তৃতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া, তার সঙ্গে এই ঘটনাটি ঘটে। সেই অনুযায়ী এই মহাপ্রভুর মন্দিরটি আপনাকে দেখাচ্ছি। দেখুন সন্ধ্যাবেলা কত ভিড় হয়েছে। এই দেখুন মহাপ্রভুর পাদুকা সবার মাথায় দিচ্ছেন মহারাজ। এই পাদুকা মাথায় নিলে ওনার শুভ মানা যায়, সেই জন্য সমস্ত ভক্তরা এই পাদুকাকে মাথায় নিয়ে নেন এবং নিজের মনস্কামনা পূরণ করেন। এই দেখুন দিচ্ছেন মহারাজ পাদুকাকে চরণ। দেখুন, এই দেখুন সবাই নিচ্ছে মাথায় একটু একটু করে মহাপ্রভুর ইয়ে। এই দেখুন মহাপ্রভুর মূর্তি দেখতেই পাচ্ছেন। মহাপ্রভু নবদ্বীপের একটি তথা ভারতবর্ষের এক বিখ্যাত। এবং এই দেখুন আমি মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ঘুরে ঘুরে দেখুন, খুব ভালো লাগবে এই dhameswar mohaprabhu মন্দির। আমরা নিমাইয়ের জন্মস্থান পরে দেখাবো, কিন্তু এইটা আপনাকে দেখাচ্ছি। দেখুন সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছেন কত সব ভক্তরা এই মহাপ্রভু মন্দিরে আসছে। এই দেখুন আরেকটু পরেই সন্ধ্যা আরতি হবে। এখন বাজে 7:30। ওই 8:10 থেকে 8:15-র মধ্যে আপনি এখানে সন্ধ্যা আরতি দেখতে পাবেন। খুব ভালো লাগবে সন্ধ্যা আরতি দেখার মতো জিনিস। যদি আপনারা কোনোদিন নবদ্বীপে আসেন তো নবদ্বীপে এসে প্রথমে আপনারা এই dhameswar mohaprabhu মূর্তি দেখতে পারেন। এটা হচ্ছে মহাপ্রভু পাড়ায় অবস্থিত। তো এইখানে আসবেন Nabadwip Dham স্টেশন থেকে টোটো করে নবদ্বীপ পোড়ামাতলা এবং nabadwip mahaprabhu এবং আরও আরও সব ধর্মীয় স্থান আছে, সেগুলো ঘুরতে পারবেন। যাই হোক, আপনাকে দেখাচ্ছি এই যে এই ভদ্রলোকটি দেখুন মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করছে, এই দেখুন চারিদিকে প্রণাম করছে। মানা যায় যে তিনবার যদি প্রদক্ষিণ করা হয় তা খুব শুভই মনে করা হয়। সেই জন্য দেখুন ইনি ভদ্রলোক এবং ইনি ঘুরছেন চারিদিকে মন্দিরের চারিদিকটা দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছে আপনাদের ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন। এইটা হচ্ছে ধামেশ্বর মহাপ্রভুর নাট মন্দির। এখানে সব কীর্তন ভজন ডেলি হয় এবং কোনো অনুষ্ঠানে এখানে ধুমধাম সহকারে করা হয়। এই দেখুন, এই যে তুলসী গাছটি দেখতে পাচ্ছেন, বহু পুরনো তুলসী গাছ। এই পাশে এই যে রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, এইটি হচ্ছে চৈতন্য দাস বাবাজি সমাধি মন্দির। এইটাও খুব খুব ভালো ইয়ে, এবং এইখানেও দর্শন করতে অনেকেই হয়তো আসে। দেখেন, এই দেখুন, দেখতেই পাচ্ছেন এই যে চৈতন্য দাস মহা বাবাজির সমাধি দেখতে পাচ্ছেন। এই এক প্রভু পাশে দাঁড়িয়ে আছে, দেখুন কত সুন্দর চৈতন্য দাস বাবাজির সমাধিস্থান লেখাই আছে। তা এই জায়গায় কথাই আছে নবদ্বীপের যে বিষ্ণুপ্রিয়া এই ধামেশ্বর যে প্রতিষ্ঠা করেছিল, তা একটা গানের মাধ্যমে আছে। তা আপনাদের সবই খুলে খুলে দেখাচ্ছি, দেখুন আপনারা। এই দেখুন এখানে ঘুরে এইবার বাইরের দিকে আপনি আসুন, তুলসী গাছের পাশ দিয়ে সোজা বেরিয়ে আসুন। বেরিয়ে এসে এই দেখুন মহাপুরুষ থেকে আস্তে আস্তে রাস্তায় বেরিয়ে আসছি। পুরো মন্দিরটাকে আপনাকে দেখাবো, দেখুন কত সুন্দর লাগবে দেখার ইয়ে। রাত্রেবেলা তো আরও ভালো লাগে, দিনের বেলা তো হয়ই, রাত্রেবেলা আরও ভালো লাগে। এই দেখুন পুরো মন্দিরের চূড়াটা, গেটটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লেখাই আছে দেখুন। আর এটা পশ্চিমবঙ্গ সরকারের হেরিটেজ প্রাপ্ত স্বীকৃতি মন্দির, এটা 2020 সালে পেয়েছেন। এই দেখুন বাইরের দিকটা দেখাচ্ছি, এখানে বহু শাখা ওষুধের দোকান। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম।